খাই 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 খাই, কোথায় পাই এই জল, কোথায় খাবার পাই, খুব খিদে, খুব খিদে, কোথায় পাই, খাই খাই খাই, কত জল, খাই খাই খাই, খুব খাই খুব খাই, খাবার দাও। কি কালার, কি এটা কি গাইস, দাও দাদা দাও, কি কখন দেবে, দাও খাই। আর এই হচ্ছে দাদা মালিক, ওনার দা বসে আছে। দাদা প্লিজ একটু বলো, একটু দাদাদেরকে বলো যেন তাড়াতাড়ি করে দেয়।
একটু তাড়াতাড়ি খাবারটা দাও, দাও, তাড়াতাড়ি খিদে লেগেছে।
হ্যাঁ, একটু তাড়াতাড়ি করে দাও দাদা, খিদায় অস্থির হয়ে যাচ্ছে, অনেক দূর থেকে আসছি।
80 টাকায় আনলিমিটেড বিরিয়ানি পেট ভরে যত খুশি রাইস, দাদা যত খেতে চায় ততই আমরা দেবো, একদম যত খেতে পারবো।
দাদা যত খেতে পারবো তত দেবে তো?
80 টাকায়, 80 টাকায় 80 চ্যালেঞ্জ।
80 টাকায় অনলি 80 রুপিস চ্যালেঞ্জ। আর খেতে খেতে যদি হাঁড়ি শেষ করে দিস বলবে না তো যে হাঁড়ি শেষ হয়ে গেল।
আরে আমি তো তাই দেবো, না না, পরের বাড়ি আবার।
তো গাইস ফাইনালি, আচ্ছা তো গাইস দেখো পেছনে আবার কাস্টমার দাঁড়িয়ে গেছে, ভিড়ের পর ভিড়, ভিড়ের পর ভিড়, পেছনে কাস্টমার পার্সেল। দাদা বলছে,
আচ্ছা উনি কি চাইছে একটু দেখবে, কি লাগবে দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা দাদা বলছে যে 80 টাকায় নাকি আনলিমিটেড বিরিয়ানি দেবে, পেট ভরে যত খুশি খাবো ততই খাওয়াবে। তো ফাইনালি গাইস দাদা একদম কনফার্ম তো?
একদম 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 পুরো বাড়ি।
ঠিক আছে। তো গাইস চলো আগে খাওয়া স্টার্ট করবো, আর তার আগে দেখাবো যে দেখো কালার দেখো, চিকেনের কালার দেখো।
হ্যাঁ
এটা কি দাদা?
চিকেন
আচ্ছা এটা কত গ্রাম ওজন?
125।
125 গ্রাম থেকে 150 গ্রাম ওজনের চিকেন চাপ। রেট কত দাদা? এটা রেট মাত্র 50 টাকা। ভাবা যায়, যেখানে 250 টাকা কিলো চিকেন, আমি তো অবাক ফাইনালি গাইস, যেখানে 250 টাকা কিলো চিকেন আর সেখানে মাত্র 50 টাকায় চিকেন চাপ দিচ্ছে। আর এদিকে দেখো, এদিকে কি আছে, বাহ, ওরে লেগ পিস, সেই পিস, সেই পিস, একদম স্বাস্থ্যকর পিস, পুরো জিম করা পিস, পিসের সাইজ দেখো। ফাইনালি পৌঁছে গেলাম বিরিয়ানি ঘর, বিরিয়ানি ঘরে। আর খুব খিদা, তোমাদের তো দেখিয়েছিলাম, বলেও ছিলাম যে এত খিদা আর এতটা জল, এত জল পার হয়ে খেতে আসলাম গাইস, এত খিদা, খুব খাবো খুব খাবো আর সেই খাবো। তো গাইস ফাইনালি তো বিরিয়ানি তৈরি হচ্ছে, রেডি হয়েও গেছে। তো দাদাদের বিরিয়ানিটা তো দেখাবো, একটু উপর থেকে আসো, একটু উপর থেকে আসলে দেখাতেও সুবিধা হবে। তো বিরিয়ানির কালার দেখো, আর সেই আমাপা ঘি দেওয়া হচ্ছে, ঘিয়ে কোনো কম নেই, অসাধারণ ভাবে ক্যাপশন করে তৈরি হচ্ছে। আমরা তো অনেক বড় বড় বিরিয়ানির দোকানে গেছি, তার থেকে মনে হচ্ছে অনেক বেশি পরিমাণে ঘি দিচ্ছে, ঘিয়ের পরিমাণটা অনেকটাই আমাপা। হ্যাঁ, তো ফাইনালি গাইস আর একটু কাছে চলে আসো, কাছে চলে আসলে কি হবে, দেখাতেও সুবিধা হবে, গাইসরা বুঝতেও পারবে যে কত ঘি দিচ্ছে। তো দাদা ঘিটা কোথা থেকে কি আনা হচ্ছে, বা এত টাটকা ঘিয়ের তো সেই দাদা খুব খিদা পেয়ে গেছে দাদা, একটু দাও, খুব খুব খিদা পেয়ে গেছে দাদা, প্লিজ তোলো দাদা, আর পারছি না, অনেকক্ষণ ধরে হয়ে গেছে, অনেক সহ্য করছি দাদা, আর খিদা সহ্য করতে পারছি না, এবার তাড়াতাড়ি করে দাও ও দাদা, তাড়াতাড়ি করে দাও দাদা, বলো বলো।
তাড়াতাড়ি দাও দাও, বসো বসো বসে এক্ষুনি দিয়ে দিচ্ছি।
এটা কি লেগ না অন্য কিছু?
Leg leg leg.
ওরে বাবা গাইস দেখো সাইজ দেখো, ওজন দেখো, ওরে বাবা রে, সেই ওজনের লেগ। তো গাইস খুব খাবো, খুব খাবো, এত খাবো, এত খাবো। আহ, বিরিয়ানির কালার কি গন্ধে গাইস মন খুশ হয়ে গেল। কখন পাবো, কখন পাবো, দাও দাদা, আর দেরি করো না, আর দেরি করো না। তো গাইস ফাইনালি আসো, ভেতরে আসো, চলে আসছে আমার বিরিয়ানি। খুব খাবো, খুব খাবো, তো সেই খাবো। তো আসো গাইস, আসো, সঙ্গে থাকো আর দেখাই তোমাদেরকে প্লেস। তো সেই প্লেস, বসার জায়গা থেকে শুরু করে সমস্ত কিছু আছে। একদম জুসি মাংস, জুসি, নরম, সফট। অসাধারণ, অসাধারণ, সেই স্বাদ। Super super. আর চাল দেখো গাইস, একদম ঝরঝরে রাইস, একদম ঝরঝরে, একদম ঝরঝরে রাইস। বাহ, কোনো তুলনা হবে না, অতুলনীয়, অতুলনীয়। Unlimited 80 rupees guys. সেই জুসি, একটা তৃপ্তি পেলাম, মনটা জুড়িয়ে গেল। খুব খাচ্ছি, খুব খুব। বাহ, অসাধারণ। গাইস প্রত্যেকে আসো আর এইভাবেই খাওয়া দাওয়া করো। সেই স্বাদ, বাহ, একদম নরম তুলতুলে। বাবা, গোটা গোটা এলাচ। বললাম না, বিরিয়ানি ঘর মানে একটা আলাদা রকমেরই সেন্ট, আলাদা রকমেরই রান্না, যেখানে কোনো কম্প্রোমাইজ করা হয় না। রান্না নিয়ে, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হয় না। তো ফাইনালি গাইজ তোমরা সকলে আসো, না আসলে না খেলে বুঝতে পারবে না যে কোনো অংশে কম নেই, কোনো ব্র্যান্ডেড কোনো বড় দোকানের থেকে কোনো অংশে কম নেই। আর রেট একদম আমাদের pocket permit rate, only 80 rupees. তো তোমরা সকলেই আসো, এভাবে ছুটে ছুটে আসো, যেরকম ভাবে আমি ছুটে ছুটে আসছি তোমাদেরকে ভিউ দেখাবো বলে, তো এরকম ভাবে তোমরাও আসো। আর খুব সুন্দর রান্না, রান্না খুব অপূর্ব, খুব অসাধারণ রান্না। আমি তো সেই খাচ্ছি গাইজ।
মনটা জুড়াই গেল একদম। ও দাদা, কেমন খাচ্ছ? কেমন কেমন খাচ্ছ? मतलब कैसा खा रहा है? अच्छा खाना पीना सब अच्छा है, तैयारी अच्छा है। तो दादा, तो गाइस देखो, बोल रहे खाना बहुत स्वादिष्ट है, क्योंकि बंगाली नहीं आता, इन लोग बाहर का है, तो बाहर से लोग आ जाता है इधर। बहुत अच्छा है, बहुत टेस्टी है। और साइज गाइस हम तो इतना खा लिया और बहुत जूसी है, খুব জুসি, খুব জুসি। এত সুন্দর লাগছে না খেতে, মধুর মতন, মোমের মতন গলে যাচ্ছে। Stop stop. আসো বন্ধুরা, আর সেই স্বাদ করে খাও। সোদপুর ট্রাফিক মোড়, সোদপুর ট্রাফিক মোড়ে আসবে, এসে যেই রাস্তাটা গঙ্গার দিকে চলে যাচ্ছে ঠিক সেই রাস্তায় ঢুকেই ফার্স্ট যে বাহাতে দোকানটা, সেই দোকানটাই হচ্ছে বিরিয়ানি ঘর। তো গাইজ ভুল করবে না, পাশাপাশি অনেক দোকান আছে, আসল নকল বিচার করে তারপরে ঢুকবে বিরিয়ানি ঘর। দোকানটার নাম হচ্ছে গাইজ বিরিয়ানি ঘর। হ্যাঁ, তো গাইজ এখানে সবকিছুই আইটেম আছে। তো গাইজ আজকে দেখাবো, এত খিদা খিদা সহ্য করতে পারছি না, আমি পেটটাকে পুরো উঁচু করে ফেলবো, খুব খাবো, সেই খাবো সেই। তোমরা দেখতে থাকো যে আমি কত খাচ্ছি আজকে, শুধু একদম খেতেই থাকবো, আর 4-5 বার তো নেবই, কোনো কথা হবে না। ঠিক আছে, আবারও রাইস নেবো, হ্যাঁ আবারও রাইস চাই, খুব খাবো আজকে। দোকানদার দাদাকে একদম আজকে পুরো লাঠি হাতে ধরিয়ে দেবো যে গাইস আজকে কত খাচ্ছি। দাদা কম হয়ে যাচ্ছে না তো? এই দেখো দাদা স্মাইল দেখো গাইস, দাদা বলেছে যত খুশি খাও।
হ্যাঁ, যত খুশি তত দেবো, একদম যত খুশি।
গাইস আবার প্লেট ভরে গেল, আবারও খাবো, আবারও খাবো। চলো আবার স্টার্ট করে দিই খাওয়াটা, ঠিক আছে? এই আছে, সেই 80 টাকায় ভাবা যায় এত সস্তায় আজকালকার যুগে কোথাও পাওয়া যায় বিরিয়ানি?
80 টাকা।
তো পাওয়া যাচ্ছে সোদপুর, চলে আসো ট্রাফিক মোড়, যেই রাস্তাটা গঙ্গার পাড়ের দিকে যাচ্ছে, বিরিয়ানি ঘর। অবাক হওয়ার কিচ্ছু নেই। এই যে আবারও দেখাচ্ছি বিরিয়ানি ঘর আনলিমিটেড। তো গাইস এবার একটু খাওয়া দাওয়া করি। সেই জুসি, সেই স্বাদ।
গাইস মনটা খুশ হয়ে গেল, পেট সেই ভরেছে, সেই স্বাদ করে খেয়েছি, খুব খেয়েছি, খুব খেয়েছি, পেট দেখো উঁচু হয়ে গেছে। হেভি খেয়েছি, অসাধারণ অসাধারণ, এত সুন্দর খেয়েছি যা বলার মতো না, বলার মতো না, বলার অপেক্ষা রাখে না। তো তোমরা সকলে আসো বিরিয়ানি ঘরে। বিরিয়ানি ঘরে যে শুধু বিরিয়ানি পাওয়া যায় তা না, এর সঙ্গে আরো অনেক কিছু আছে, অনেক অফার আছে, অনেক কম্বো আছে, mutton biryani, chicken biryani, chicken chaap আছে। তো গাইস সেগুলো বলবো ডিটেলসে তোমাদের। দাদা এগুলো এটা কি দাদা?
এটা হচ্ছে পোলাও, পোলাও, পোলাও।
এটা পোলাও, আর তার পাশে এটা কি?
হ্যাঁ, ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস আছে ওটা।
আচ্ছা পোলাও আছে।
আচ্ছা, এটা হচ্ছে পোলাও একটা।
আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে ফ্রাইড রাইস।
এটা ফ্রাইড রাইস।
হ্যাঁ,
আচ্ছা তার পাশে ওটা চিলি চিকেন নাকি?
চিলি চিকেন আছে, চিকেন কষা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা চিলি চিকেন আছে, চিকেন কষা আছে।
হ্যাঁ, এগুলো কম্বো অফার চলছে, কম
এগুলো কি কোনো কম্বো অফার বা এরকম কিছু আছে? তো গাইস ফাইনালি দেখো অফার, কম্বো অফার, বিরিয়ানি ঘর মানে একটা অফার, অফারের পর অফার।
একদম একদম একদম।
দেখো কতটা করে দিচ্ছে। এটা কি রেট আছে দাদা? এটা কি বাজেট পড়বে?
এটা হচ্ছে 80 টাকা, অনলি 80 টাকায় ফ্রাইড রাইস, দু পিস চিলি কষা, 80 টাকা।
বাহ, ভাবা যায় যে 80 টাকায়, বাহ এত সুন্দর, এত রেট সস্তা।
একদম একদম।
তো প্রত্যেকে আসো আর সকলে এনজয় করে খাওয়া দাওয়া করো, ফুল ফ্যামিলির সাথে আসো, খাওয়া দাওয়ার পরিবেশটা খুব সুন্দর, সেটাও আমি আবারও কম্বো, আবারও অফার, অফারের শেষ নেই। এটা কি দাদা? এটা কি?
এটা fried rice chilli chicken
ও বাবা, কত কত?
70 rupees, only 70, only 70, একদম 70 টাকা, একদম 70 টাকা।
only 70 টাকায় এত সুন্দর একটা অফার। তো বন্ধুরা আর দেরি করো না, তাড়াতাড়ি ছুটে ছুটে আসো, দৌড়ে দৌড়ে আসো।
দু পিস চিলি চিকেন আর ফ্রাইড রাইস।
তো বুঝতেই পারছো এত সস্তা, এত সস্তায় ফাইনালি তো আমি খুব ভালো খেয়েছি, খুব অসাধারণ খেয়েছি। পেট এরকম ছিল, পেটটাই এই উঁচু হয়ে গেল, এত খেয়েছি, এত খেয়েছি, পেট ভরে খেয়েছি গাইস। হ্যাঁ, আর গাইস এখানে শুধু চিকেন বিরিয়ানি না, এর সাথে অন্যান্য অনেক আইটেম আছে। যেরকম তোমাকে আমি বলছি তোমাদেরকে রেটটা, mutton biryani only 175 rupees, mutton chaap 100 rupees, আর চিকেন চাপ, এই যে চিকেন চাপ ওজনগুলো দেখো মিনিমাম কমসে কম 125 থেকে 150 গ্রাম তো ওজন হবেই হবে। আর কালার দেখো, সেই কালার দেখে তোমাদের জিভে জল পড়ছে না? আমার তো পড়ে যাচ্ছে, মনে হচ্ছে আরো খাই, কিন্তু জায়গা নেই যে গাই, আর পারবো কোথা থেকে? আবার কালকে আসবো দাদা, আবার কালকে খাবো।
একদম একদম আসবে, আসবে,
আজকে তো দাদা পেট ভরেই গেছে। ও চিকেন চাপ অনলি 50 রুপিস, যদি এক্সট্রা আলু নাও তাহলে অনলি 5 রুপিস। আলু বিরিয়ানি খাওয়া যায়, সারা ভারতবর্ষে কেউ দিতে পারবে না 50 টাকা। শুধু এই দাদা বলে সম্ভব, এই দাদা বলে সম্ভব, অনলি বিরিয়ানি ঘর বলে সম্ভব, আর কারোর পক্ষে সম্ভব না, টোটালটাই ইম্পসিবল।
একদম একদম।
আবার কম্বো অফার আছে, ফ্রাইড রাইসের সঙ্গে এই চিলি চিকেন 2 পিস দিয়ে 70 রুপিস, ফ্রাইড রাইস চিকেন কষা 2 পিস দিয়ে 80 রুপিস। আর বাসন্তী পোলাও, যেটা এখন ট্রেন্ডিং, সবার জিভে জল চলে আসে, বাসন্তী পোলাও, বাসন্তী পোলাও, বাসন্তী পোলাও আর চিকেন কষা 2 পিস দিয়ে 80 রুপিস অনলি। তো গাইস প্রত্যেকে আসো, সকলে আসো, খুব এনজয় করে খাও, খাওয়ার জায়গাও খুব সুইটেবল। হ্যাঁ, প্রত্যেকে আসো, খুব এনজয় করে খাও। হ্যাঁ, তো গাইস দাদা আসছি, দাদা খুব ভালো খেয়েছি দাদা, অসাধারণ তৃপ্তি করে খেয়েছি।
আমি আমার সকল ফ্রেন্ডদেরকে বলবো বিরিয়ানি ঘরে আসার জন্য। আর বিরিয়ানি ঘর হচ্ছে একদম সোদপুর ট্রাফিক মোড়ে সিচুয়েটেড। হ্যাঁ, ট্রাফিক মোড় থেকে যেই রাস্তাটা গঙ্গার দিকে যাচ্ছে, ঠিক ঢুকেই ফার্স্ট যে বাহাতে ঘরটা পড়ছে সেটাই হচ্ছে বিরিয়ানি ঘর, ঠিক? তো গাইস তোমরা প্রত্যেকে আসবে। তো দাদা খুব ভালো খেয়েছি দাদা, আবারও আসবো দাদা। Thank you, welcome, welcome, welcome.